সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, যখন কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা দেশ, তখনই একেবারে দেশবিরোধী মন্তব্য করলেন একজন সংখ্যালঘু বিধায়ক। তার পরপরই একেবারে তার বিরুদ্ধে চরম পদক্ষেপ। দর্শক, আপনারা জানেন, কাশ্মীরের পাহেলগ্রামে জঙ্গি হামলার ঘটনায় প্রায় 26 জন সাধারণ ভারতীয় নাগরিকের মৃত্যু হয়েছে। তার পরপরই সমস্ত ভারতবাসীর একটাই দাবি যে আমরা পাল্টা প্রত্যাঘাত চাই, পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে চাই, যাতে এর পরে এই ধরনের ঘটনা ঘটানোর জন্য পাকিস্তানকে 10 বার ভাবতে হয়। এমনই কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছে গোটা দেশের মানুষ। এই আবহে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপও নিয়েছে। একেবারে সিন্ধু জলবন্টন চুক্তি বাতিল করে দিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। শুধু তাই নয়, পাকিস্তানের নাগরিকদেরকে 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে, এই নির্দেশিকাও জারি করেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এছাড়াও আরও একাধিক বিধিনিষেধ আরোপ করে পাকিস্তানকে একেবারে চরম হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এর পরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাষণ দিয়ে জানিয়ে দিয়েছেন, যে সমস্ত ব্যক্তিরা এই ধরনের কার্যকলাপ করেছে বা সেই জঙ্গিরা যেখানেই থাক না কেন, তাদেরকে গ্রেপ্তার করা হবে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়া হবে। পৃথিবীর যে প্রান্তেই থাক ওই সমস্ত জঙ্গিরা, তাদেরকে ধরা হবে এবং উচিত শিক্ষা দেওয়া হবে। এমনই বার্তা দিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই আবহে একেবারে দেশবিরোধী মন্তব্য করেছেন একজন সংখ্যালঘু বিধায়ক। আর সংখ্যালঘু বিধায়কের এই দেশবিরোধী মন্তব্যে একেবারে গোটা দেশ তার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছে। তার পরপরই এই সংখ্যালঘু বিধায়কের দেশবিরোধী মন্তব্য করার জন্য তার বিরুদ্ধে চরম পদক্ষেপ নিয়েছে বিজেপি সরকার। কে সেই বিধায়ক, কি মন্তব্য করেছেন তিনি, শুনুন দর্শক। পুলওয়ামা থেকে পাহেলগাঁও সব হামলায় নাকি সরকারের একেবারে ষড়যন্ত্র। সম্প্রতি এমনই মন্তব্য করে গ্রেপ্তার হয়েছে বিধায়ক আমিনুল ইসলাম। কাশ্মীর হামলার জেরে যখন গোটা দেশ বিক্ষুব্ধ, প্রতিবাদে এক সুর শোনা যাচ্ছে সমগ্র দেশবাসীর কণ্ঠে, তখনই এই বেফাঁস মন্তব্য করে বিতর্কে জড়ালেন একজন সংখ্যালঘু বিধায়ক। তার এই বিতর্কিত মন্তব্যের জেরে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের হয়েছে পুলিশের তরফে। পাহেলগাঁওয়ে হামলায় যখন গোটা দেশ ক্ষোভে পড়ছে, তখনই বিস্ফোরক মন্তব্য করে বসলেন এই বিধায়ক। কাশ্মীরে হামলাকে সরকারের ষড়যন্ত্র বলে কটাক্ষ করে বিপাকে পড়েন বিধায়ক আমিনুল ইসলাম। তার মন্তব্যের ভিডিও ভাইরাল হতেই পদক্ষেপ নেয় বিজেপি সরকার তথা আসাম পুলিশ। ভারতীয় ন্যায় সংহিতায় অন্তত ছয়টি ধারায় তার বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে বলে ইতিমধ্যেই সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে। দল থাকলো না তার পাশে, এই বিধায়কের পাশে তার দলই কিন্তু দাঁড়ায়নি। তবে নিজের দলের বিধায়কের পাশে দাঁড়ায়নি বদরুদ্দিন আজমল। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছে, এসব বক্তব্য তাদের দল সমর্থন করে না। ধর্ম নির্বিশেষে সন্ত্রাসবাদের বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করা দরকার বলেই মনে করেছেন তিনি। ইসলামাবাদের নামে বদনাম করা হচ্ছে, তাই বিধায়কের মন্তব্য দল কিছুতেই সমর্থন করে না। কি বলেছেন আসামের মুখ্যমন্ত্রী? আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কড়া প্রতিক্রিয়া জানিয়েছে এই বিষয়ে। তিনি স্পষ্ট বলেন, প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে যারা পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদকে সমর্থন করবে, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, ওই বিধায়ক পাকিস্তানকে সমর্থন করেছে, যা একেবারে অত্যন্ত বিপজ্জনক। এরা হচ্ছে গদ্দার, তাই মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার পাহেলগাঁয়ের বৈসরন ভ্যালিতে জঙ্গিদের হামলায় নিহত হয় প্রায় সাধারণ 26 জন ভারতীয় পর্যটক, আহত হন আরও 20 জন। পাহেলগাঁয়ে হামলার পরেই পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি বড় প্রত্যাঘাত করেছে ভারত সরকার। বন্ধ করা হয়েছে ওয়াহগা আটারি সীমান্ত, পাকিস্তানের ভিসা বাতিল করে দেওয়া হয়েছে এবং বর্তমানে যে পাকিস্তানিরা ভারতে রয়েছে, তাদের 48 ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। পাকিস্তান এবং ভারত দুই দেশের হাইকমিশন থেকে সরিয়ে নেওয়া হচ্ছে সামরিক পরামর্শদাতাদের। পাশাপাশি এদিনের সিন্ধু জলচুক্তি বাতিল করা হয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের তরফে। আর তখনই একেবারে বিতর্কিত মন্তব্য করছেন এই সংখ্যালঘু বিধায়ক। তার দাবি যে এই সমস্ত ঘটনা নাকি ভারত সরকারই ঘটিয়েছে, তারা চক্রান্ত করে এই সমস্ত জিনিস করছে। একেবারে দেশবিরোধী মন্তব্য করেছেন এই সংখ্যালঘু বিধায়ক। তাই তিনি একেবারে স্পষ্ট ভাষায় বলছেন ভয়ডরহীনভাবে যে পুলওয়ামা থেকে পাহেলগাঁও সব হামলায় নাকি সরকারের ষড়যন্ত্র, সরকার চক্রান্ত করে ঘটিয়েছে। সম্প্রতি এমনই মন্তব্য করে এবার গ্রেপ্তার হয়েছেন আসামের বিধায়ক আমিনুল ইসলাম। কাশ্মীর হামলার জেরে যখন গোটা দেশ বিক্ষুব্ধ, প্রতিবাদ এক সুরে শোনা যাচ্ছে সমগ্র দেশবাসীর কণ্ঠে, তখন এই বেফাঁস মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন অল ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের বিধায়ক। তার এই বিতর্কিত মন্তব্যের জেরে স্বতঃপ্রণোদিতভাবে মামলা দায়ের করেছে আসাম পুলিশ। তবে পাহেলগাঁওয়ের এই হামলায় যখন গোটা দেশ ক্ষোভে ফুঁসছে, তখন এই বিস্ফোরক মন্তব্য করে বসলেন আসামের বিধায়ক। আর কাশ্মীর হামলাকে সরকারের ষড়যন্ত্র বলে কটাক্ষ করে বিপাকে পড়েছেন আমিনুল ইসলাম। ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আসামের মুখ্যমন্ত্রী সাফ জানিয়ে দিয়েছে যে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করা হবে। আর তার এই মন্তব্য বা ভিডিও ভাইরাল হতেই গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। ভারতীয় ন্যায় সংহিতায় অন্তত ছয়টি ধারায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বলে সূত্রের খবর। তবে তার দলই এই বিধায়কের পাশে দাঁড়ায়নি, নিজের দলের বিধায়কদের পাশে দাঁড়াননি বদরুদ্দিন আজমল। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এসব বক্তব্য তাদের দল সমর্থন করে না। ধর্ম নির্বিশেষে সন্ত্রাসবাদের বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করা দরকার বলে মনে করেন তিনি। ইসলামের নাম বদনাম করা হচ্ছে, তাই বিধায়কের মন্তব্য দল একেবারেই সমর্থন করে না। তবে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কড়া প্রতিক্রিয়া দিয়ে জানিয়েছেন এই বিষয়ে। তিনি স্পষ্ট বলেন, প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে যারা পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদকে সমর্থন করে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, এই বিধায়ক পাকিস্তানকে সমর্থন করেছে, যা একেবারে বিপজ্জনক, তাই মামলা দায়ের করা হয়েছে। তার বিরুদ্ধে সমস্ত রকমের কঠোর পদক্ষেপ করা হবে এবং তার সঙ্গে কোনো ব্যক্তির বা কোনো মদতপুষ্ট ব্যক্তির যোগাযোগ রয়েছে কিনা তাও কিন্তু খতিয়ে দেখা হবে। এই আশ্বাস কিন্তু আসাম সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে। দর্শক, ধন্যবাদ।